আমরা এখন বঙ্গভবনে যাচ্ছি, আমরা এখন রাস্তাতে আছি। তো ওই যে আমরা সবাই যাচ্ছি একসাথে।
হাই,
আকিব
এটা আইরা আমি।
কিছু বলো।
হাই, আমি আজকে বঙ্গভবন যাচ্ছি ইতিমনের বাসায়। বিলাল আসছে, আদু করতে যাচ্ছি।
আচ্ছা,
ওই যে একটা হেলিকপ্টার দেখেন আপনারা, ওই যে চলতেছে সুতো।
এখন আমরা রাস্তায় আছি বনানীতে।
এখন ওরা রাস্তায় বনানীতে, এখন কুর্মিটোলা হসপিটালে, ওইখানে
তুমি কার বাসায় যাচ্ছ?
আমার ইতিমনের বাসায়।
ওখানে কি কি করবা তুমি আজকে?
আজকে বিরিয়ানি খাবো আর বিলালকে আদর করবো,
তাই আর হামবিবি আসবে, আদি বাপু আসবে।
ওরা কেউ আদর করবো।
আচ্ছা যাই তাহলে,
চাই তাহলে
পরে দেখা হবে।
পরে দেখা হবে। কি
আচ্ছা, শুক্রবার জুমার নামাজ হবে এখানে, সবাই যে এর আয়োজন করতেছে। বাংলাদেশ ব্যাংকের কাছে চলে আসছি।
এটা? আমি আমি এখানে দাঁড়িয়ে আছি।
এই ঢুকেন না।
এই যে শাপলা চত্বর,
হ্যাঁ, এই ঠিক আছে, হ্যাঁ, এই যে ঠিক আছে, এই রোড দিয়ে
এই যে আমরা যাচ্ছি এখন
বঙ্গভবন
বঙ্গভবন।
গাড়ি হয় আম্মু।
দেখো শুভম মামা কই? যাক, মেন গেটে যাই আগে।
আমরা চলে আসছি, নামতেছি।
কই
এই যে বঙ্গভবন, এখন নামি, আমরা ভিতরে ঢুকবো এখন।
হ্যাঁ চল,
কি
হ্যাঁ দাঁড়া।
ঢুকছি গেট দিয়ে।
আমার বাবা, আমার বাবা তা রাতেই চলে আসবো আমি, আমি রাতেই চলে আসবো।
হুম, ডান পাশে মনে হয়।
আবার তোমার অফিস বন্ধ।
দেখি দাঁড়ান পিছনে।
এই যে আমরা চলে আসছি, এই যে রিপন আগে আমাদের একটু রিসিভ করলো। এই যে আমরা নামতেছি এখন। জায়গাটা অনেক সুন্দর, আবার দেখা হবে, দেখাচ্ছি পরে। এই আমরা জ্যাকের বাসায় আসছি, বঙ্গভবন। তো এই জ্যাকের বাসায় আমরা কে কে আসছি, এই যে আমাদের আরহাম বেবিটা আসছে, এই যে আমরা সবাই। এটা হলো জ্যাকদের ড্রয়িং রুম, আর এটা হলো জ্যাকদের ডাইনিং। তো আমরা আসবো দেখে খাবার টাবার সব এগুলা ম্যাচ থেকে নিয়ে আসাইছে খাবার, সব এগুলো আমাদের জন্য। এটা ডাইনিং স্পেস। তো এই যে এখানে আবার একটা ইয়ে আছে শোকেজের মতো, এইটা রান্নাঘর, রান্নাঘরের দরজা, যে এটা রান্নাঘর। এখানে যে আমাদের খাবার টাবার গুছানো রেডি হচ্ছে এগুলো। ওইদিকে যে খাবার গরম করতেছে।
এটা দরজা, এটা একটা স্টোর রুম, এটা হলো কাজের বুয়ার রুম, টয়লেট। আবার যে ডাইনিং এ চলে আসছি, ডাইনিং এর পাশে ড্রয়িং, আর এই যে পাশে বেডরুম, এই যে একটা বেডরুম, আর এই যে এখানে আরেকটা বেডরুম, মাস্টার বেড এটা। এখানে একটা বারান্দা, কাপড় টাপড় শুকানোর জন্য বারান্দা এখানে। আর এইখানেও একটা বারান্দার মতো ছোট স্পেস। তো এটা হলো জ্যাকদের বাসা দেখালাম। চলে যাচ্ছি এখন, টাটা দাও।
আমার একটু বেরোবো
এই যে আমরা অনেক বেড়াইছি, বিকাল হয়ে গেছে, এখন আমরা চলে যাব এই যে বঙ্গভবনের ভিতর। এই তো আল্লাহ হাফেজ।
না।